আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালার মধ্যে একটা ডিজাইনার ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এই ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গাটা নিতে পারেন। এবং এটার মধ্যে দুইটা কালার থাকবে। সো প্রথম কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো আমি টপসটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা থাকবে এবং ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে, লেহেঙ্গাটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের ছাপা করা আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে। এবং এটার ভিতরে কিন্তু can can আছে, এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। আপনাকে এটা খুব ফ্লপি স্টাইলে পরতে পারবেন। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে এবং পিছনে একই রকম কিন্তু প্রিন্টের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ফ্যাশনেবল একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক ফ্যাশনেবল একটা ওড়না দেখেন। এই যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে লেস লাগানো আছে, ওড়নাটা কিন্তু অনেক ফ্যাশনেবল। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। অনেকে আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা ক্রপ টপস lehenga নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
4500 টাকা।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা পড়বে 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটা কিন্তু হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর টপসটা আমি একটু আলাদাভাবে দেখাই। এটা টপসের এখানে বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু হালকা অ্যাম্বোসের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা।
এমবস
আর এটার ভেতরে কিন্তু হার্ড can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা। এখন এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে হচ্ছে ওড়নাটা। আর বডিটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন উপরের বডিটা, যেটা টপসটা আপনারা পরবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাই?
4000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আমি প্রথমে টপসটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু মিরর স্টোনের কাজ ছাড়া, যারা পড়তে চান তারা নিতে পারেন। ভেতরে হাতা দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে। এবং এটার যে লেহেঙ্গাটা সেটা একটু দেখাই। এটা সম্পূর্ণ আপনারা কিন্তু শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার কাপড়টা। আর প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, এই জন্য আমি দেখিয়ে দিলাম। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, শেডের ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর। এটা শেডের মধ্যে থাকবে। আর এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরো একটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস আমি আবারও বলে দিচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 4000 করে। এগুলো আপনারা মার্কেট থেকেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোরে কাজ করা থাকবে। সো এখন টপসটা আমি আপনাদের প্রথমে দেখাই। টপসটা অনেক ইউনিক। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, পুরো বডিতেই কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা আপনার ডাবল লেয়ারের মধ্যে হাতা পেয়ে যাচ্ছেন, প্রজাপতি হাতার মধ্যে, অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইড একটু দেখাই। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা lehenga আছে, লেহেঙ্গাটা কিন্তু আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজে পেয়ে যাবেন লেমন কালারের মধ্যে। এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পার্টি ওয়ার্ক ওড়নাটা থাকবে। এই যে দেখেন ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা সিকোয়েন্সের, খুব সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাক্স গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 4500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে আফসানা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। সো প্রথমে আমি আপনাদের টপসটা দেখাই। এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এটা আফসান প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনার সামনে পিছনে একই রকম কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু ছিটানো কাজ করছে সিকোয়েন্সের, সাইডে কিন্তু দেখেন লেজ লাগানো আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরেকটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এটা আফসানা প্রিন্টের মধ্যে শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে মোট দুইটা কালার থাকবে। সো যার যেটা আজকের ভিডিওতে কালার বা ডিজাইন ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এটার উপরে টপসটা কিন্তু দেখতে আরও সুন্দর। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। দেখেন এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এটা কিন্তু কোটি স্টাইলের পাচ্ছেন। এই যে দেখেন ভাইয়া ধরে রাখেন আপনি, এই যে দেখেন কোটিটা, এই পাশে একটা কোটি আছে এবং এই পাশেও আরেকটা কোটি আছে। দেখেন কোটির পাড় দেওয়া আছে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এই টপসটার সাথে যে লেহেঙ্গাটা থাকবে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এটা শিফন জর্জেটের মধ্যে আফসান প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা টপসটা আবার একটু দেখি ভাই, এটার উপরে যে টপসটা আছে এটার মেইন আকর্ষণ হচ্ছে এই টপসটা। এই টপসটা দেখতে অনেক সুন্দর, কোটি স্টাইল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, একেবারে ফ্যাশনেবল আপনারা পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3000।
আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ক্রেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সো এটার উপরে টপসটা প্রথমে আপনাদের একটু দেখাই। এটা বুকের উপর খুব সুন্দরভাবে হালকা কারচুপির কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এটা আপনার ক্রেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এ হচ্ছে লেহেঙ্গাটা, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা ক্রেপ জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটার উপর টপসটা আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু লেজ লাগানো আছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
4000।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা আপনারা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। আমি টপসটা দেখাই। এই যে দেখেন এটা বুকের উপর সিলভার কালার সুতোর কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখাই, এটা আপনারা চুনরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্রিন্টের কাজ করা আর কিছুটা শেডের মধ্যে আপনারা পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিসের উপর? চুনরির উপরে।
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু আপনারা চুনরির উপরেই পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ওড়নাটা। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ 38 44,
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
3500।
আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। গাইস, আপনারা এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি এই দোকানটায় আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।